ভিডিও না করে আবার দুইটা হাতের সমান একটা গরু।
না এটা সিসি হয়ে গেছে।
কি পাড্ডা এই আগে
ওই আগে এটা অপাদা হয়েছে।
চলো।
সব কিছু দেন দেন কিছু দেন কিছু দেন কিছু দেন
দুই
পিক আপ ঢুকাইলো ফার্স্টে। কথা কবাটা কোন দেশে গরু কবি না এটা কথা কিছু
কেটা যেন একজন আইস
মাত্র
কথা কথাই।
কিন্তু আমি জানি কোন জায়গায়
দর্শক, এটা জিঞ্জিরা বাজারের হাট।
ক ক
ক দুজন আছে, দুজন। ও ক শুরু কর।
দর্শক আপনারা এখন দেখতেছেন জিনজিরা বাজারের হাট, এটা কেরানীগঞ্জ জিনজিরা বাজার। বিশাল বিশাল গরু আসছে, যদিও পিছনে রেখে আসছি, আমরা বৃষ্টির কারণে লাইভ করতে পারতেছি না, তাও কষ্ট করে করতেছি। ও বড় বড় গরু আছে, বৃষ্টির কারণে হাট হাটে মানুষ আসতে পারতেছে না, যা আসছে চলে যেতেছে।
এটা হলো অনেকেই আছেন, লাইক করুন, কমেন্ট করুন।
দেখেন দর্শক, অস্ট্রেলিয়ার গরু,
এবার ইন্ডিয়া থেকে কোনো গরু আছে, এবার ইন্ডিয়া থেকে কোনো গরু আছে।
সব শোনা যায়। কাকা, এই যে গরু কি এগুলো আপনার? এগুলো যা আছে এগুলো তো আমাদের দেশি গরু না? আচ্ছা, এখন পর্যন্ত কি একটাও বেচা কিনা হয়েছে নাকি কোনো হয় নাই বৃষ্টির কারণে হয়তো বা?
এখন বেচা কেনা লাগে
আচ্ছা
আর বৃষ্টি আসছে তো লোকজনও আসে।
আচ্ছা, বৃষ্টির কারণে হয়তো হচ্ছে না বেচা কিনা, লোকজন চলে যাচ্ছে। আচ্ছা কাকা, thank you, মনে খারাপ করবে না, বেচা কিনা হবে ইনশাল্লাহ।
সামনে আরো একটি টাকা আছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কেবল এক আঙ্কেলের সাথে কথা বললাম, সে গরুর মালিক, যদিও কোনো কোনো বেচা কিনা হয় নাই। এখন এই একজন আছে আর একজন, তাকে জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে গরু কি আপনাদের এগুলা?
জি,
হ্যাঁ, এখন কি কোনো বেচা কিনা হয়েছে নাকি
বেচা কিনা হয় নাই, দাম বলা বলি হয়েছে।
দাম বলা বলি হচ্ছে? আচ্ছা, মানে এটা কি বৃষ্টির কারণে এইভাবে বাজার?
বৃষ্টির কারণে এইভাবে মানে লোকজন আসবে আসতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ইনশাআল্লাহ আমি দোয়া করি ভালো বেচা কিনা করতে পারেন। আচ্ছা থাকেন, মন খারাপ করবেন না।
আল্লাহ ছেড়ে দিবি না।
সুন্দর গরু।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে আহ বৃষ্টির কারণে বেচা কেনা হয় না, এখন লোকজন আসে চলে যায়, আসে চলে যায়। যদিও আরো কিছুদিন সময় আমাদের হাতে আছে, যার কারণে হচ্ছে আহ মানুষজন মানে কেনা চেয়ে দেখতে আসে বেশি। তো দামাদামি হচ্ছে, কেনাকাটা হবে ইনশাল্লাহ।
একটা গরু
হ্যাঁ, পারফেক্ট।
পারফেক্ট।
হুম।
যদিও ওই গরুগুলো ছোট ছোট, আমরা পিছনে অনেক বড় বড় গরু রেখে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে অস্ট্রেলিয়ার গরু। এবার হচ্ছে আমাদের দেশে আহ এখনো কোনো ইন্ডিয়ান কোনো গরু আসে নাই, আর আসবে না ইনশাল্লাহ। আমাদের দেশে যারা আছে, যারা গরুর খামার করে, তারা তাদের হাত থেকে অনেক ভালো ভালো বড় বড় গরু এবার বাজারে আসছে। আশা করি তারা ভালো দামে বিক্রি করতে পারবে। বড় ভাই, এখানে কথা বলতাম, এই যে অস্ট্রেলিয়ার গরু, এটা কি আপনাদের? আচ্ছা, তো এখানে হচ্ছে আহ বেচা কেনা কি হচ্ছে নাকি
এখন শুরু হয়নি, হবে।
শুরু হবে? আচ্ছা, এইবারে হচ্ছে অনেক অনেক বড় গরু দেখলাম আমরা, কিন্তু আহ, এখান থেকে হচ্ছে পিছনে গরু বড় গরু আমরা দেখে আসছি, কিন্তু দাম কিভাবে কি, কারণ কি হাই দামে কি এখনো কোনো গরু আছে যে এর থেকে?
হ্যাঁ, আছে তো ঠিকই। এখন এদিকে আছে, এখন আমাদের এদিকে আনছি আমরা, এখনো হয় না, এখন হবে আশা করি।
দেখা আস্তে আস্তে বিক্রি হবে, এখনো হয় নাই। আচ্ছা, গরু কয়টা আনছেন আপনি? এই চারটা আনছেন না? দেখেন দর্শক, বড় বড় গরুই ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে এবার বাইরে থেকে কোনো গরু আসে নাই, আমাদের দেশি ভাইদের থেকে এই গরুগুলো আসছে। আচ্ছা ভাই, হাসি, হ্যাঁ, ভালো থাকেন। অনেক বড় গরু, অনেক বড়।
এই যে জিঞ্জিরা বাজারে আমাদের জনি টাওয়ারের পিছনে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিঞ্জিরা বাজার কিন্তু গরু বাজার কিন্তু অনেক বড়। এখন হচ্ছে আমরা জনি টাওয়ারের দিকে আস্তে আস্তে এগোচ্ছি, তাও বৃষ্টির কারণে হয়তো আহ বেচা কেনা হচ্ছে না, আমরাও ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। যে অনেক বড় গরু,
ভিড় কমে গেছে।
অনেক দর্শনার্থী হয়েছে এখানে বড় গরু দেখার জন্য।
আট লাখে বেচে দিব।
অনেক বড় গরু, কমপক্ষে বিশ লাখ টাকা দাম হবে। দর্শক আপনারা চলে আসেন কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজারে চলে আসুন, অনেক বড় বড় গরু আছে।
সবাই আমাদের লাইভে যুক্ত হন। অনেক ক্রেতা আছে, কিন্তু কেউ কেনার দুইজন আছে বড় গরু মমতা নেওয়ার কথা।
দেখেন দর্শক ঘুরতে ঘুরতে মারামারি করতেছে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ট্রাভেল ভিডিও
উইক ট্রাভেলস থেকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা এখন বৃষ্টির মধ্যে আছি, ওয়েদার তেমন একটা বেশি ভালো না, যার কারণে ভিডিওর কোয়ালিটি তেমন ভালো হবে না মনে করি। তারপর আশা করি আপনারা দেখবেন আমাদের ভিডিও। বন্ধ করে দিই, বন্ধ করে দিই, বন্ধ করে দিই। মোবাইল
ভাই গরম মোবাইল গরম হয়ে গেছে।
না ওই দর্শক দেখতে পাচ্ছেন গরু বৃষ্টি নামতেছে, গরু ভিজতেছে, এই জন্য ত্রিপল টানতেছে, ত্রিপল দিয়ে গরু প্রোটেক্ট করবে বৃষ্টি থেকে। অনেক বড় বড় গরু আসছে,
গরুটা
এই দেখেন দর্শক,
হ্যাঁ
কমপক্ষে দশ লাখ টাকা হবে। আপনারা চলে আসুন জিঞ্জিরা বাজারে গরু কেনার জন্য। হাজার হাজার গরু চলে আসছে, হাজার হাজার দর্শক আছে, ক্রেতা আছে, বিক্রেতা আছে।
ওইখানে সব বড় বড় ছিল।
এই লাথি মারিস না, বিশাল বড় বাজার। এবং লোক গেছে গা।
চলুন।
আহে যায় আহে যায়, হাঁটতেই না।
ভাই এই জিনিসটা অনেক বিরক্তিকর।
নাইনটি
দর্শক, গরুর বাজার এ পর্যন্তই শেষ আজকের জন্য। আহ, অনেক বিশাল বড় হাট। আমরা হচ্ছে আহ, কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট হাইটে আসছি, তাও হাটে কোনো শেষ হয় না। আমরা এখন প্রায় শেষ দেখতে পেলাম যে এই পর্যন্ত শেষ। হয়তো আগামীতে আরো সামনে আরো সামনে গরু বসাবে, যে যার কারণে হচ্ছে আহ বাঁশ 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 লাগাইতেছে, আস্তে আস্তে করবে। এখন অনেকদিন বাকি আছে, গরু আরো আসবে, বাজার আরো বড় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।